প্রশংসাকারী। আল্লাহর প্রশংসা কিভাবে করতে হয়? আল্লাহর প্রশংসা আপনি কেন করবেন? কেন প্রশংসা করবেন? এর পিছনে কারণ কি? প্রশংসা না করে তো উপায় নেই। আপনি যেদিকে তাকান সেই দিকে কার? কথা বলে না কেন? কার? যেখানে বসে আছেন এটা কার? এ আসমান কার? এ জমিন কার? নভমণ্ডল কার? এই পৃথিবী মহাবিশ্বের যা কিছু আছে সব কার? হুকুমও চলবে কার? প্রশংসা করব কার? আল্লাহর প্রশংসায় তাফসিরুল quran মাহফিলের জন্য ব্যয় করতে রাজি আছি মুসলমান? রাজি আছি? সামনে আসছি, দাঁড়ান। তিনি সাথে সাথে quran আল কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র quran আল কারীমের সূরা আলী ইমরান চার নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইনের একশত দুই নম্বর আয়াত এটা তিনি মুসাফিরকে শুনিয়ে দিলেন, হে বিশ্বাসীরা তোমরা শোনো, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় পাও, হাক্কা তুকাতিহি, যেমন ভয় পাওয়া উচিত, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর খবরদার ইমানদার না হয়ে মরিও না। হে মুসাফির, আমি মৃত্যুরে ভয় পাই, আমি আল্লাহরে ভয় পাই, অতএব ওই আল্লাহরে ভয় করে যিনি আমার মালিকেরও মালিক, তারে ভয় করে আমি তোমারে ছাগল দিতে পারি না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আজকে মহিষতুলিতে এমন ভয় ডরওয়ালা, আল্লাহরে ভয় করুক এমন যুবক তৈরি হোক, এটা চাই কি চাই না? এই যুবকগুলো আমাদের সমাজের চেহারাগুলো পাল্টে দিবে, আমরা চাই কি চাই না? এই যুবকগুলো কোরআনের ময়দানে এসে কাজ করে মহিষতুলি থেকে দুর্নীতিগুলো উফরে ফেলবে, এটা আমরা চাই কি চাই না? কারা চাই দু হাত তুলে আমার আল্লাহরে দেখা। আলহামদুলিল্লাহ, হাত নামান, হাত নামান, মাশাআল্লাহ, হৃদয়ের খোরাক পূরণ করেছেন, আল্লাহ ভাইটিকে কবুল করুক, বলেন আমিন। আমার বন্ধুগণ, তাহলে দুই নম্বর হচ্ছে আল আবেদ, ইবাদতকারী হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন তিন নম্বর হামেদ, প্রশংসাকারী। আল্লাহর প্রশংসা কিভাবে করতে হয়? আল্লাহর প্রশংসা আপনি কেন করবেন?
কেন প্রশংসা করবেন, এর পিছনে কারণ কি? প্রশংসা না করে তো উপায় নেই। আপনি যেদিকে তাকান সেই দিকে কার? কথা বলে না কেন? কার? যেখানে বসে আছেন এটা কার? এ আসমান কার? এ জমিন কার? নভমণ্ডল কার? এই পৃথিবী মহাবিশ্বের যা কিছু আছে সব কার? হুকুমও চলবে কার? প্রশংসা করব কার? আল্লাহর প্রশংসায় তাফসিরুল কোরআন মাহফিলের জন্য ব্যয় করতে রাজি আছি মুসলমান? রাজি আছি? সামনে আসছি, দাঁড়ান। আল্লাহর প্রশংসা আপনি করবেন না কেন? আমার বন্ধুগণ, আপনি যেদিক থেকে তাকান সব দিক থেকেই তো আল্লাহর, সব কিছুই তো আল্লাহর, আপনি নিজেও আল্লাহর, আপনার আর আপনি নাই, ঠিক কি না? আপনার কি আপনি আছেন? না, আমরা তো আমার না, আমরা কার? আল্লাহর। আমাদের ভিতরে যা আছে আস্তে করে যদি খালি বের হয়ে যায়, সাথে সাথেই আমরা আর আমার না, আমরা সেই আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর হতে চাই, আল্লাহর সন্তুষ্টি পেতে চাই, আল্লাহর কোরআনের জন্য, সুন্নাতে নববীর জন্য আমরা আমাদের সব কিছু উজাড় করে বিলিয়ে দিতে চাই। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। আমার বন্ধুগণ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, হযরত ওমর ফারুক, শেষ করে দিব নাকি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, আল্লাহর প্রশংসা কেমন করে দেখেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, তিনি বসে আছেন। এমন সময় মিশরে বসবাস করত কিবতীরা। মিশরে বসবাস করত কারা? কিবতীরা। এই কিবতীদের লিডার করে, গভর্নর করে, that means D C করে পাঠিয়ে দিলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। জলিলুল কদর একজন সাহাবী, তাকে পাঠিয়ে দিলেন। কিবতীদের সেই সময়ের, আজকে আমরা যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, দুই হাজার বাইশ সেশনের জানুয়ারি মাস চলতেছে এটি। এই বছরটি আমাদের দেশের জন্য, মহিষতুলি এলাকাবাসীর জন্য, আগামী বিশ্বের জন্য আল্লাহর পক্ষ থেকে যেন কল্যাণকর বছর হিসাবে আল্লাহ পাক আমাদের জন্য কবুল করেন, জোরে বলুন আমিন। আমার বন্ধুগণ, তাদেরও এরকম মাস ছিল, বছর ছিল। তাদের একটা মাস ছিল, নাম হলো বুয়ুনা। কি নাম? বুয়ুনা। তারা বুয়ুনা মাসে ট্র্যাডিশন করত। ট্র্যাডিশন হলো, আপনাদের যেমন প্রতি বছর বাৎসরিক ওয়াজ মাহফিল হয়, এই এলাকার একটা সুন্দর ট্র্যাডিশন, এটা কিয়ামত পর্যন্ত ধরে রাখবেন। রাজি আছি মুসলমান? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। প্রতি বছর এই মাহফিলগুলো হোক, কোরআনের মাহফিল বারবার হোক। কোরআনের মাহফিল যত হবে তত জালিমের আতুরের ঘর ভেঙ্গে খান খান হয়ে যাবে। কোরআনের আতুর, কোরআনের মাহফিল যত আসবে তত ইমানদারেরা গর্জে উঠবে, জোরে বলুন ঠিক কিনা?
এই জন্য কোরআনের মাহফিল চাই। আমি ধন্যবাদ দিচ্ছি মাহফিল ইন্তেজামিয়া কমিটিকে, প্রতি বছর এই মাহফিলটা যেন তারুণ্যের অ্যাসোসিয়েশন, তারুণ্যের জাগরণ অ্যাসোসিয়েশনের ব্যানারে আসে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মাস ছিল বইও না, তাদের ঐতিহ্য ইতিহাস ছিল মিশরীয়দের। নীল নদে প্রতি বছর পানি শুকিয়ে যেত, আর এই শুকানো পানি নীল নদকে যখন, নীল নদের পানি যখন শুকিয়ে যেত, তখন তারা নীল নদে পানি ফিরিয়ে আনার জন্য একটা স্টাইল মেনটেন করত। সেই স্টাইলটা হলো, তারা মিশরের সবচেয়ে সুন্দরী, রূপতী, রূপসী, গুণবতী, অষ্টাদশী, স্কন্ধী, সুন্দর গড়ন গঠনের আকার আকৃতির এক একটা মেয়ে, এই মেয়েটাকে ডুবে মেরে ফেলতো, মেয়েটিকে হত্যা করত। মেয়েটির প্রাণ বিসর্জনের মাধ্যমে তারা নীল নদে প্রতি বছর পানি ফিরিয়ে আনত। এটা তাদের মনের ভিতরে বদ্ধমূল হয়েছিল। আমাদের দেশেও এই ট্র্যাডিশন আছে, একটু বলি। সেটি হলো পহেলা বৈশাখ আসে, আমাদের বাংলাদেশের ঐতিহ্য, ইতিহাস, গর্ব, ইলিশ পান্তা ভাত। পহেলা বৈশাখ আসলেই দেখবেন ঘূর্ণিঝড় শুরু হয়েছে, ঠিক কিনা? বৃষ্টি বাতাস হয়, খুব ঝড় হয়। আমাদের দেশীয় কালচার হলো পহেলা বৈশাখ আসলেই ঝড় বাতাস হবে। আর আমাদের এক শ্রেণীর মহিলা, মা বোন থেকে শুরু করে সর্বস্তরের মানুষের হৃদয়ে বদ্ধমূল হয়ে গেছে যে এই ঝড় আর বাতাস আল্লাহ দেয় না, বৈশাখ টানি নিচে নামায়, ঠিক কিনা? এরকম চিন্তা চেতনা আকীদা আমাদের অন্তরের ভিতরে অনেকে আমরা লালন করি, যেটা শিরক, শিরক এবং শিরক, ঠিক কিনা? বৃষ্টি এবং ঝড় দেওয়ার মালিককে নাকি বৈশাখ? আল্লাহ। প্রশ্ন হতে পারে, হুজুর তাহলে তো প্রতি বছরই বৃষ্টি হয় ওই বৈশাখের দিন কেন? আমার বন্ধুগণ, মেঘমালার চারটা স্তর আছে, চারটা স্তর। এই চারটা স্তরের আকার আর আকৃতির যখন পরিবর্তন ঘটে তখন আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি নাজিল করেন। আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন দেখেন, আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, আল্লাহুল্লাযী আরসালার রিয়াহা ফাতুসিরু সাহাবান ফাসুকনাহু ইলা বালাদিম মাইয়িতিন ফাআহইয়াইনা বিহিল আরদা বা'দা মাউতিহা কাযালিকান নুশুর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমের সূরা আল ফাতিরের নয় নম্বর আয়াত, হ্যাঁ দেব একটু পরে। নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, আল্লাহুল্লাযী, আমি আল্লাহ নিজেই কসম করলাম। সুবহানাল্লাহ একটু পড়েন। আরসালার রিয়াহা, আমি একটা বাতাস নাজিল করি, রহমতের বাতাস। ফাতুসিরু সাহাবা, যেই বাতাসটা বৃষ্টির আগে দুনিয়াতে নামে। সুবহানাল্লাহ বলবেন না? আজকের আবহাওয়াবিদ যারা, আবহাওয়া বিজ্ঞান যারা পড়াশোনা করেছেন, যারা আবহাওয়াবিদ, সুন্দর করে আবহাওয়া দিচ্ছে। আগামীকাল আমাদের লালমনিরহাট, Rangpur, কুড়িগ্রামের উপর দিয়ে বড় ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, সাথে মাঝারি ধরনের বৃষ্টিও হতে পারে, ঠিক কিনা? তারা পেল কোথায়? এই আয়াত থেকে তারা পেয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এমন একটা বাতাস আমি তাদেরকে দিয়া দেই, যেই বাতাস যখন আসমান থেকে নিচে নামে, ফাসুকনা হুইলা বালাদিম মাইয়িতিন, বাতাসটা যখন নিচে নেমে আসে তার একটু পরেই আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করি। সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুগণ কান লাগান এই আয়াতের সাথে। পহেলা বৈশাখে যখন শুরু হয়, আগে বৃষ্টি হয় না আগে বাতাস হয়? কথা বলে না, বাতাস হয় না বৃষ্টি হয়? আল্লাহর quran বলছে বাতাস হয়, আগে বাতাস তারপরে পানি। ইলা বালাদিম মাইয়িতিন ফাহইয়াইনা বিহিল আরদা বা'দা মাউতিহা, মরা জমিনকে এই পানি দিয়ে আমি আল্লাহ জীবিত করে দেই। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, ওইদিকে আমার যাওয়ার সময় নেই। তাদের ট্র্যাডিশন অনুযায়ী হলো, এই মেয়েটিকে যদি আমরা নীল নদের ভিতরে বসায় রাখতে পারি, তাকে যদি আমরা মেরে ফেলতে পারি, তাহলে পানি নামবে। প্রতি বছর পানি নামে এভাবে। এই ঘটনাটা তারা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে গেলেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা কেমন তোমাদের সংস্কৃতি একটু শোনাও তো। তারা বললেন, আমরা এইভাবে একটা মেয়েকে নিয়ে এসি, নিয়ে আসার পরে আমরা তাকে এইভাবে এখানে সুন্দর করে বেঁধে রাখি। তাফসির ইবনে কাসিরের ভিতরে এসেছে এই ঘটনাটি। আমার বন্ধুগণ, ইবনে কাসিরের ভিতরে, তাফসির ইবনে কাসিরের ভিতরে এই ঘটনাটি এত সুন্দর করে লোমহর্ষক ঘটনা বর্ণনা করা হয়েছে, অবাক হয়ে যাবেন আপনি। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শোনানো হচ্ছিল, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দু চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছিল। একটা জীবন্ত মানুষকে পানির ভিতরে কিভাবে বেঁধে রাখে? জীবন্ত মানুষটা মরে যাবে আর মানুষগুলো হাসবে, পানি পেয়ে যাবে, এটা কখনো হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের ভিতরে জানা দিলেন, না ফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমের তিন নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইনের সূরা আলী ইমরানের তিরাশি নম্বর আয়াত এটা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আফাগায়রা দীনিল্লাহি আবগুন, আমি তোমাদের কাছে যে ইসলামী সংস্কৃতি পাঠিয়ে দিলাম, ইসলাম পাঠিয়ে দিলাম, quran পাঠিয়ে দিলাম, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের ভিতরে যা আছে এর ভিতরে ঢুকিয়ে দিলাম। তওয়া কারহান ওয়া ইলাইহি ইরজাউন, কেননা সবকিছু ফিরে আসবে আমার দিকে, তোমরা এটাকে গ্রহণ করে নাও, এর মধ্যে অনেক কল্যাণ রয়েছে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তিনি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইসলাম ছাড়া অন্য যত সংস্কৃতি আছে সব বাতিল ঘোষণা করেছে কে? কথা বলে না কে? কিন্তু আমাদের যুবকরা শেষ, ইসলামী সংস্কৃতি নাই, আছে সব ওয়েস্টার্ন কালচার আর পাশ্চাত্যের সংস্কৃতির গোলাম হয়ে গেছে আমাদের দেশের যুবকেরা। জোরে বলুন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ মহিষতুলি এদিক থেকে নিরাপদ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাই নাকি আমার বন্ধুগণ? তিনি বললেন এটা হবে না, ওই মেয়েটারে উঠাও। এই ঘটনা যখন তিনি প্রত্যক্ষ করতে লাগলেন, হযরতে ওমর, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, তারা দুইটা মাস আরো অপেক্ষা করলেন। একটার নাম আবিব আর একটার নাম মাসরা। প্রথম মাস গেল বুয়ুনা, দ্বিতীয় মাস গেল আবিব, তৃতীয় মাস হলো মাসরা। তিনটা মাস অপেক্ষা করার পর ওই লোকগুলো তীরবর্তী নীল নদের তীরবর্তী লোকগুলো এলাকা ছেড়ে চলে যেতে লাগলো। এবার এই লোকগুলো আমর ইবনুল আসের কাছে গিয়ে বলল, হুজুর এনারা চলে যাচ্ছে, নীল নদে পানি আসে না, আপনি তাড়াতাড়ি এটা ব্যবস্থা করেন। তিনি একটা চিঠি লিখলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মদিনায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা শুনে অবাক। সাইয়েদনা ওমর দুইটা চিঠি লিখলেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রথম যেই চিঠি, তিনি বললেন, হে আমর ইবনুল আস, তুমি যেই আয়াতের রেফারেন্স দিয়ে কথা বলেছো, আমি ওমর ওই আয়াতের উপরে সত্যায়ন করে দিলাম। তার মানে তুমি যা বলেছো ইসলামী সংস্কৃতি ছাড়া অপযত সংস্কৃতি আছে সব ব্যান্ড করছে কে? আল্লাহ। আল্লাহ ব্যান্ড করছে। দ্বিতীয় দুই নাম্বার যেই চিঠিটা দিলাম, এই চিঠিটা নীল নদের প্রতি, এই চিঠি তোমার খোলার দরকার নাই, পড়ার দরকার নাই, এই চিঠিটা সোজা নীল নদের শুকনো জায়গায় ফেলে দিবে।
আমার বন্ধুগণ, এই শুকনো জায়গায় ফেলে দেওয়ার পর কি ঘটলো শুনতে চান? থাক, আর আরেকদিন আল্লাহ যদি নিয়ে আসে অন্য কোনো দিন বলবো। তাইলে এবার আমার যে ভাইয়েরা এত সুন্দর একটা প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছে, এর জন্য আপনারা দুহাত আল্লাহর রাস্তায় ঢুকান। আর কে কি দিবেন একটু চিন্তা করেন, আল্লাহর কোরআনের জন্য ব্যয় করবেন। আপনারা যদি শুনতে চান, আর যদি বলেন হুজুর শোনার দরকার নাই, নীল নদী সিটি কি হয়েছে হয়ে যাক, আমাদের ইচ্ছা নাই, তো ঠিক আছে, আপনাদের ইচ্ছা নাই, আমি স্টপ করে দিচ্ছি। বাবাজিরা, আরও একটি সুন্দর ঘটনা আছে এই আয়াতের আলোকে। কবরের ভিতর থেকে সাইয়েদনা ওমারের প্রশ্নের জবাব দিয়েছে এক যুবক। শুনতে রাজি আছেন? আপনাদের জন্য পাঁচটা ঘটনা নিয়ে এসেছি, বলতে পারবো না আমি জানি, আমার সময় শেষ, লোকজনও নেই। মাহফিল লোকজন ছাড়া কোরআনের ময়দান জমে না। আপনারা, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা যত বড় স্টেজ করেন, যত খরচ করেন, মেহমানদারি যতটা করেন, এর থেকে কিছুটা কিঞ্চিত আপনারা কাটসাট করে হলেও মাইকিং করবেন তিন দিন ধরে, ওয়ার্কার করবেন তিন দিন ধরে, ব্যানার ফুস্টন দাওয়াতি কাজ করবেন তিন দিন ধরে, মহিষতুলি স্কুল মাঠ প্রাঙ্গণে কোরআনের ময়দানে আশপাশে যত লোক আছে, আপনার চাচা, আপনার বাবা, আপনার দাদা, আপনার ভাই যারা আছে, সবাইকে টেনে নিয়ে কোরআনের ময়দানে আসার চেষ্টা করতে হবে। রাজি আছি মুসলমান? আগামী দিনে এমন পরিবেশ তৈরি করতে চাই, রাজি আছি? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কষ্ট লাগে, বিশাল মাহফিল খা খা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিছু নাই। আল্লাহর কসম, বিশ্বনবী বলেছেন এই ফাঁকা জায়গা যা পড়ে আছে কোরআনের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে ভরিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার বক্তব্য না, আল্লাহর বক্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের ভিতরে জানায়া দিলেন, ইন্নাল্লাহা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু থুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন আল কারীমের চব্বিশতম পারা উনিশ নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইনের সূরা হামিম সাজদা তেত্রিশ নম্বর আয়াত এটা।
ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা করলেন, নিশ্চয়ই যারা মনে প্রাণে বিশ্বাস করে আর বলে আমাদের রব একজন, তিনি কে? আমাদের রবকে? সব জায়গায় রবকে? আমাদের বিপদে পড়লে বাঁচায় কে? বিপদ থেকে উদ্ধার করে কে? বিপদ দেয় কে? আমাদের হায়াত দেয় কে? আমাদের মরণ দেয় কে? মরণের সাথী কে? কবরের বাতি কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা বলে আমাদের আল্লাহ সব, সুম্মাস্তাকামু, আর এই কথার উপরে যারা ভরসা করে, মনে প্রাণে কাটসাট কোনো ভরসা না, শতভাগ নিশ্চিত হয়ে যারা আল্লাহর উপরে ভরসা করে, আমার আল্লাহ বলেন তাদের উপরে আমি ঝাঁকে ঝাঁকে ফেরেশতা নাজিল করে দেই। আল্লাহ তাখাফু, তার কোনো ভয় নাই। মানুষের ভয় হলো তিন জায়গায়, জোরে বলেন কয় জায়গায়?